নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মহদিপুর মৌজার একদম শেষ প্রান্তে, অর্থাৎ আর কিছু দূর গেলেই বোগদামারি মাঠ। তো এই রাস্তার কাজ চলছে, আর কিছুদিনের মধ্যে পাকা হতে চলেছে রাস্তাটা। কাজ চলছে জোর কদমে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জেসিবিতে কাজ চলছে। এই দেখুন রাস্তা, রাস্তা একদম সমান করা হচ্ছে। এরপরে পাথর পড়বে, ইট পড়বে। তো মহদিপুর থেকে অমৃতখণ্ড অঞ্চলের প্রথম গ্রাম, মানে খাড়ির পরে যে বিরোহিণী, অর্থাৎ বোগদামারি মাঠ বলে, যেখানে একটা ফুটবল গ্রাউন্ড আছে। মহদিপুর এবং বোগদামারি মাঠের মাঝখানে রাস্তার কাজ চলছে।